বিহার, ঝাড়খণ্ড, নেপাল বিভিন্ন এলাকা থেকে ফারাক্কা ব্যারেজের যে ড্যাম রয়েছে সেই ড্যামে কিন্তু সংরক্ষণ করা হচ্ছে জল। সংরক্ষণ করার জন্যই এই ড্যাম তৈরি করা হয়েছিল, তবে এখন যে বর্তমান পরিস্থিতি তাতে সংরক্ষিত রাখা যাবে না। তাই 19.9 লক্ষ কিউসেক জল কিন্তু ফারাক্কা ড্যাম অর্থাৎ ফারাক্কা ব্যারেজ থেকে ছাড়া হবে। ফারাক্কা ব্যারেজ থেকে যে জল ছাড়া হবে সেই জলের কারণে বিভিন্ন এলাকাতে বন্যার প্রভাব পড়তে পারে, বন্যা দেখা দিতে পারে, প্লাবিত হতে পারে এলাকা। সেই কারণে বিভিন্ন জায়গাতে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লক, মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ, সুতি 1, সুতি 2 ব্লক, ভগবানগোলা 1, ভগবানগোলা 2 ব্লক, লালগোলা ব্লক এবং রানীনগর 1 ব্লক, রানীনগর 2 ব্লক ও জলঙ্গি ব্লকে বিশেষ সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। এই সতর্কবার্তার আমরা রেড অ্যালার্টের খবর অর্থাৎ লাল সংকেতের খবর অনেক আগেই দেখিয়েছিলাম। সর্বপ্রথম আমরা এই খবর ব্রেক করেছিলাম TBN এর পক্ষ থেকে। তবে তারপর একের পর এক ধাপে ধাপে আমরা খবর দেখাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি ফারাক্কা ড্যাম থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। আর এই উপস্থিত যেখানে রয়েছি আমরা সেই জায়গাতে আমরা মেন যে এক অংশের মানুষ বলে এটাকে গঙ্গা বা পদ্মা, আর এক অংশের মানুষ বলে যে ফারাক্কার মেন লেন। এখানে আমরা যাব, নৌকার কাছে যাব। আমরা একটা পারঘাটা বা সদরঘাটা বলা যেতে পারে, সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং আমার ক্যামেরা পার্সনকে বলবো আসতে আমার সঙ্গে সঙ্গে এবং দেখাতে সেই জায়গা। পিছন দিকে কিন্তু অথাও জল রয়েছে, প্রায় এইদিকে 3 থেকে 4 কিলোমিটার, হয়তো পরিমাপ করা আমার দ্বারা সম্ভব নয়, তাই আনুমানিক একটা 3 থেকে 4 বা 4 থেকে 5 কিলোমিটারের দৈর্ঘ্যের একটা জায়গা, যেখানে কিন্তু জলের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য পেরিয়ে কিন্তু ওপার, আর এপারে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের পিছন দিকের হয়তো কিছু লাইট জুম ইন করে দেখাবার চেষ্টা করলে দেখানো সম্ভব হতে পারে বা নাও হতে পারে ফারাক্কার ড্যামের লাইট, এই লাইটগুলি। এবং এই ড্যামের লাইট এবং এই ড্যামের জল যেটা 19.9 লক্ষ যে জল, 19.9 লক্ষ কিউসেক যে জল ছাড়া হবে, সেই জলে কিন্তু বিভিন্ন এলাকা বন্যার সম্ভাবনা রয়েছে, তাই লাল সংকেত জারি করা হয়েছে। ব্লকে ব্লকে পুলিশ থেকে প্রশাসন ও জনপ্রতিনিধি সকলেই কিন্তু তৎপরতার সহিত মাইকিং করছেন, প্রচার করছেন। কিন্তু এই মাইকিং কতক্ষণ, কতক্ষণ সজাগ থাকবে এলাকাবাসী? সজাগ না থাকলেই বা কি হবে? সজাগ না থাকলে ডুবে যাবে আপনার এলাকা, জলের তলায় তলিয়ে যাবে একাধিক জিনিসপত্র থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে গবাদি পশু। তাই তৎপর থাকুন, সতর্ক থাকুন। মুর্শিদাবাদ জেলার এর আগেও একাধিকবার আমরা বিগত দিনে অর্থাৎ চলতি সপ্তাহতেই কিন্তু এই খবর দেখিয়েছিলাম। 2000 সালের বান অর্থাৎ বন্যার কথা মনে আছে কি কারো? সেই 2000 সালের মতোই ঘটনা এবারও হয়তো ঘটতে পারে, আশঙ্কা করছে প্রশাসনিক কর্তারা। মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সেচ মন্ত্রীর তরফ থেকে, বিভিন্ন জায়গা থেকে, এমনকি কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রীয় যে NTPC রয়েছে সেখান থেকেও কিন্তু সংকেত জারি করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সম্প্রচার করছে, আশঙ্কা রয়েছে বলে সম্প্রচার করছে, বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু সতর্ক এবং সচেতনতার বার্তা প্রচার করছে। ঠিক তেমনই আমরাও সতর্ক এবং সচেতনতার বার্তা প্রচারেই আপনাদের জন্য এই রাতে এখন সময় ঘড়ির কাঁটায় যদি দেখা যায় তবে 11টা 11। আজ 11টা 11-তে আপনাদের কাছে এসেছি আমরা ঘটনাস্থল থেকে সমস্ত কিছু দেখাবার জন্য। যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, একটা নৌকোর উপরে দাঁড়িয়ে রয়েছি। নৌকোর আমি শেষ প্রান্তের দিকে যাওয়ার চেষ্টা করব। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি বা যেখানে আমি বসার চেষ্টা করছি, এটা একটি নৌকা। আর এই নৌকোতেই কিন্তু বিভিন্ন এলাকাতে, এই এলাকায় প্রায় শতাধিকেরও বেশি নৌকা রাখা রয়েছে। আপৎকালীন পরিষেবার জন্য নৌকা রাখা হয়েছে এবং শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসনের জন্য নৌকা রাখা হয়েছে। আমি যে নৌকায় রয়েছি, এই নৌকো প্রায় 45 থেকে আনুমানিক 50 ফিটের লম্বা নৌকা এবং চওড়ায় রয়েছে মিডিল, অর্থাৎ যেখানে নৌকার মধ্যবর্তী স্থল, সেই জায়গাটা প্রায় 12 ফিটের কাছাকাছি। এবং এই নৌকো তৎপর রয়েছে সাধারণ মানুষের জন্য। তবে এই তৎপরতা কি সমস্ত কিছু বিপদ থেকে আপনাকে সুরক্ষিত করতে পারবে? না, তৎপর থাকতে হবে আপনাকে, সজাগ থাকতে হবে আপনাকে। কখন জল চলে আসে, প্রশাসনিক বার্তা অনুযায়ী যে কোনো মুহূর্তে আসতে পারে জল। আজকে রাত্রি 12টার পরেও বেশ কয়েক লক্ষ কিউসেক জল ছাড়া হবে, গতকাল ছাড়া হয়েছে। কিছু কিছু অংশে মানুষ ভুল বার্তা প্রচার করছে যে জল হয়তো আর বাড়বে না। না বাড়লে সে না বাড়ুক, অনেক ভালো কথা। তবে যদি বেড়ে যায়, কতটা তৎপর হতে হবে, কতটা সতর্ক থাকতে হবে আপনাকে, এটা আপনার উপর নির্ভর করছে। পুলিশ প্রশাসন নিজের কাজে মরিয়া, দিন রাত এক করে, রাতের ঘুম নষ্ট করে তারা তৎপর রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গা থেকে বিভিন্ন এলাকাতে আমি দেখেছি, এখানে আসার পথে আমি বিভিন্ন এলাকাতে আমি যখন আসছিলাম তখন একাধিক থানার ভারপ্রাপ্ত আধিকারিককে নিজের পুলিশ ভ্যান নিয়ে পাড়ায় পাড়ায় মাইকিং করতে দেখেছি। আজকের তৎপরতা, আজকের সতর্কতা আপনাকে সুরক্ষিত রাখবে। আজকে যে পরিমাণে জল বাড়ার সম্ভাবনা রয়েছে, যে পরিমাণে জল বাড়তে পারে বলে যে বার্তা প্রচার হয়েছে, সেই পরিমাণে যদি জল বেড়ে যায়, হয়তো সময় লাগতে পারে 8 থেকে 10 বা 10 থেকে 14 ঘন্টা, কিন্তু জল যদি বেড়ে যায় তবে জলের তলায় যাবে বিভিন্ন এলাকা, যার মধ্যে উল্লেখিত রয়েছে ফারাক্কা এবং রঘুনাথগঞ্জ ব্লক, রয়েছে সুতি 1 নম্বর ব্লক, সুতি 2 নম্বর ব্লক, রয়েছে লালগোলা ব্লক, রয়েছে ভগবানগোলা ব্লক অর্থাৎ ভগবানগোলা 1, এবং রয়েছে ভগবানগোলা 2 ব্লক অর্থাৎ রানীতলা ব্লক, রয়েছে রানীনগর 2 ব্লক, কিন্তু আমরা ছেড়ে দিতে পারি না রানীনগর 1 ব্লককেও। রানীনগর 1 ব্লকেরও একাধিক অংশ কিন্তু নদীর তীরবর্তী এলাকায় রয়েছে। নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকার কারণে রানীনগর 1-এরও বিভিন্ন এলাকায় জল ঢুকতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। তারপরে জলঙ্গি ব্লক, এই সমস্ত ব্লক অর্থাৎ 27টা ব্লকের মধ্যে মুর্শিদাবাদ জেলায় এবং মুর্শিদাবাদ জঙ্গিপুর দুই পিডি মিলিয়ে 27টি ব্লক, তার মধ্যে 10টি ব্লককে লাল সংকেত জারি করা রয়েছে। এই ব্লকগুলিকে সবসময়, এই ব্লকের বাসিন্দাদের সবসময় তৎপর থাকতে হবে। তা বলে এই নয় যে রাতের ঘুম নষ্ট করতে হবে, ঘুমন, তবে তৎপর থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। কারণ 19.9 লক্ষ কিউসেক জল যেখানে ছাড়া হবে সেখানে কতটা ভয়াবহভাবে, কতটা গতিবেগে ছুটে আসতে পারে ফারাক্কা ড্যাম থেকে এই জল, সেটা হয়তো আমার ধারণার বাইরে বা হয়তো আপনারও ধারণার বাইরে। আমরা সামাজিক মাধ্যমে কখনো ফেসবুকে তো কখনো ইউটিউবে তো আবার বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের পর্দাতেও দেখেছি যে নেপাল থেকে আসছে জল। নেপাল থেকে আনুমানিক 5.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছিল। আর সেই জলের গতিবেগ এবং সেই জলের যে দৌড়, অর্থাৎ সেই জলের যে ভয়াবহ রূপ, সেটা কিন্তু আমাদেরকে আতঙ্কিত করেছে। ভাবুন তো, কোথায় 5, 5.5 লক্ষ, আনুমানিক 5.75 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, তাতেই আমরা আতঙ্কিত। সেই জায়গায় 19.9 লক্ষ কিউসেক জল। কারণ নেপাল থেকে এবং আরো বিভিন্ন পর্বত অঞ্চল থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড থেকে যে জল আসে, সেই জল কিন্তু ফারাক্কা ড্যামের এক প্রান্তে এসে স্তব্ধ হয়ে যায়। সেই ড্যাম থেকে ড্যামের যতগুলি গেট রয়েছে, সেই গেটগুলি খুলে সেই জলকে ছাড়া হয়। সময় এবং প্রয়োজনীয়ভাবেই সেই জলকে ইউটিলাইজ করা হয়। তবে এ জল ফারাক্কা ড্যামের ক্ষেত্রে বা ফারাক্কা ড্যামের কাছে ঘাতক জল। তাই এ পরিমাণ, বিপুল পরিমাণ 19.9 লক্ষ কিউসেক জল কিন্তু যে কোনো মুহূর্তে আপনাকে বিপদের সম্মুখে নিয়ে আসতে পারে। তাই তৎপর থাকুন, সচেতন থাকুন। আমি দেখাবো যে জল, আমি রয়েছি ঘোলাটে যে জল, জলের তীব্রতা, গতিবেগ আমি দেখাবার চেষ্টা করব। ক্যামেরা পার্সন ইব্রাহিমকে বলবো ক্লোজ করে জুম ইন করে দেখাবার চেষ্টা করতে বলবো। হয়তো লাইট কম থাকার কারণে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। তো এই জল কিন্তু ঘোলা কালচে জল, এই জল আপনার বাড়িতে, আপনার ব্লকে, আপনার এলাকায় যে কোনো মুহূর্তে ঢুকতে পারে। তাই তৎপর থাকুন, সচেতন থাকুন, সতর্ক থাকুন। প্রশাসন, পুলিশ প্রশাসন আপনার সঙ্গে রয়েছে, আপনার পাশে রয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার নিজে তৎপরতার সহিত বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার নিজে তৎপরতার সহিত বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন। বিভিন্ন এলাকা পরিদর্শন করতে দেখা গেছে প্রত্যেকটি মহকুমার মহকুমা পুলিশ আধিকারিকদেরকে, প্রত্যেকটি মহকুমার মহকুমা শাসক থেকে জেলা শাসক সকলেই কিন্তু বিভিন্ন এলাকায় মাঠে ময়দানে রয়েছেন তৎপরতার সহিত। রাতের ঘুম নষ্ট করে আপনার আমার জন্য ভাবছেন। তাই আপনি এবং আমি, আমাদের কর্তব্য সকলের পাশে থেকে সকলকে তাদের কাজে সহযোগিতা করে নিজেকে সচেতন এবং নিজেকে সজাগ রাখা। তাই মুর্শিদাবাদ জেলার যে সমস্ত ব্লকগুলি আমরা উল্লিখিত জানিয়েছি, যে সমস্ত ব্লক, সেই সমস্ত ব্লকের মানুষজনকে একটাই আবেদন আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকে, সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং সুরক্ষিত থাকুন। বাড়ির জল, বন্যার জল যে কোনো মুহূর্তে আসতে পারে এবং এই জলের তীব্রতা, জলের গতিবেগ ভয়াবহ হতে পারে। হয়তো বা আসলো না, তবে সচেতন থাকা আপনার কর্তব্য, সচেতন করা আমাদের কর্তব্য। মুর্শিদাবাদ জেলার যে সমস্ত ব্লকগুলির আমরা নাম বারবার করছি, আরো একবার জানিয়ে রাখি কোন কোন ব্লকে লাল সংকেত জারি করা হয়েছে, কোন কোন ব্লক সম্ভাবনা রয়েছে সেখানে জল ঢোকার। ইতিমধ্যেই ফারাক্কা, শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি এলাকাতে কিন্তু জল ঢুকে গেছে।
এবং শুধু জল ঢুকেছে তাই নয়, বিভিন্ন এলাকাতে কিন্তু একের পর এক কংক্রিটের নির্মিত ভবন, অর্থাৎ বলাই যেতে পাকা দোতলা তিনতলা বাড়ি জলের তলায় চলে গিয়েছে। সে জায়গায় বিভিন্ন এলাকায় নদীর পার্শ্ববর্তী এলাকায় বসবাসকারী সকলকে জানানো হচ্ছে যে সতর্ক থাকুন, সচেতন থাকুন। মধ্যরাতে আপনাদের জন্য সরাসরি সম্প্রচার করা হচ্ছে নদীর তীর থেকে, নদীর প্রান্ত থেকে। মুর্শিদাবাদ জেলার যে বিভিন্ন এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় আমরা সারা রাত ঘুরবো, আপনাদের প্রত্যেকটা দফায় দফায় খবর দেখাবো এবং এই খবর মুর্শিদাবাদবাসীর স্বার্থে, জনস্বার্থে সকলের কাছে পৌঁছে দিন, প্রচার করুন, খবরটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলে সচেতন, সতর্ক এবং তৎপর থাকতে পারে। মুর্শিদাবাদবাসী সকলের কাছে এই খবরটা পৌঁছে দেওয়ার আবেদন TBN এর পক্ষ থেকে আপনাদের জন্য আমরা রাখছি। আমি রফিকুল ইসলাম, ক্যামেরায় ইব্রাহিমের সঙ্গে, মুর্শিদাবাদ।